সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকের আমি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার টেকনিক শেখাবো এবং এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো আমি বোর্ডে লিখে রেখেছি, সেগুলো দেখাবো। তা মৌলিক সংখ্যা আমরা জানি যে এক থেকে বড় আর এক থেকে বড় যে সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো মৌলিক গুণনীয়ক নেই, তাকে মৌলিক সংখ্যা বলে। আর এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, সর্বমোট এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। এর ভিতরে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পনেরোটি এবং একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা দশটি, সর্বমোট হলো পঁচিশটি। এবং এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি হলো এক হাজার ষাট। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো, এই যে মৌলিক সংখ্যাগুলো, এটার সমষ্টি হলো এক হাজার ষাট। তাহলে দেখি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কোন, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কোনটি কোনটি? দুই, তিন, পাঁচ, সাত। এগারো থেকে বিশ পর্যন্ত এগারো, তেরো, সতেরো, উনিশ, একুশ থেকে তিরিশ পর্যন্ত তেইশ এবং উনত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত একত্রিশ এবং সাঁইত্রিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ, একান্ন থেকে ষাট পর্যন্ত তিপ্পান্ন এবং উনষাট, একান্ন একষট্টি থেকে সত্তর পর্যন্ত একান্ন একষট্টি এবং সাতষট্টি, একাত্তর থেকে আশি পর্যন্ত একাত্তর, তিয়াত্তর, উনআশি, একাশি থেকে নব্বই পর্যন্ত তিরাশি, উননব্বই, একানব্বই থেকে একশো পর্যন্ত সাতানব্বই একটি। মনে রাখার টেকনিকটা হলো চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এটা যদি একটু মনে রাখতে পারেন তাহলেই মনে থাকবে। চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, চার চার দুই দুই তিনশো বাইশ তিনশো একুশ, চার হাজার চারশো বাইশ তিনশো বাইশ তিনশো একুশ। এটা টেকনিকটি মনে রাখলেই এটা মনে থাকবে। আর মৌলিক সংখ্যা হলো এক থেকে বড় যেই সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই আর তার কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না, সেটা হলো মৌলিক সংখ্যা। এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচানব্বইটি, এক থেকে এক হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা একশো আটষট্টিটি, এক থেকে পাঁচ হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা ছয়শো উনসত্তরটি এবং এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি হলো এক হাজার ষাট। এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পনেরোটি, একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা দশটি, সর্বমোট এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি এবং এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি হলো এক হাজার ষাট।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।